চলন বাঁকা আপনি যদি আমারে পছন্দ না করেন আপনার হাঁটাও আমার পছন্দ হবে না আপনি যদি আমাকে পছন্দ না করেন ভালো না আমার হাসিও আপনার কাছে লাগবে না আপনি যদি আমাকে পছন্দ না করেন আমার হা আপনার কাছে পছন্দ হবে না এখন তাহির হিসাব হয়তো কোনো কারণে শাহেখ আহমদুল্লাহকে পছন্দ করে না কিন্তু দুইজন দুই অঙ্গনে কাজ করে এতে কোনো সন্দেহ আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা বলি শায়েক আহমদুল্লাহ হাফিজ বাংলাদেশের জন্য তার বিশাল একটা অবদান আছে না নাই চিন্তাও করতে পারবে না তার অবদান কি পরিমাণ বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন শায়েক আহমদুল্লাহ অসংখ্য দরিদ্র পরিবারকে অসংখ্য অটোরিকশা রিক্সা কিনে দিয়েছেন শায়েক আহমদুল্লাহ অসংখ্য পরিবারকে গড় বাড়ি তৈরি করে দিয়েছেন অসংখ্য রুগীকে চিকিৎসা দিয়েছেন শাহেক আহমদুল্লাহ এবং যেখানে বন্যা সেখানে তার যেতে কোনো দেরি নেই আমি নিজেই আশ্চর্য হয়ে যাই এত তাড়াতাড়ি সে প্রস্তুত হয় কিভাবে বন্যা যেখানে শায়েক আহমদুল্লাহ সেখানে চলে যায় যেখানে দরিদ্রতা সেখানে এসে চলে যায় এবং যেখানে আগুন লাগে সবার আগে কে কথা কন্যা কেন কোনো সন্দেহ আছে তা আপনি তার কোন কাজকে অস্বীকার করবেন তার কান্না বরা মোনাজাত জাতি দেখেছে তার হাহাকার জাতি দেখেছে আমি মনে করি শায়েক আহমদুল্লাহ রৌদ্রের মধ্যে বৃষ্টির জন্য যে চিৎকার করে কান্না করেছেন এটা দশ টাকার হাদিয়ার জন্য করেন নাই এটা উনি কাউকে খুশি করার জন্য করেন নাই আমার বিশ্বাস এই জাতিকে গরম থেকে গজব থেকে আল্লাহ যাতে রক্ষা করেন এই কান্না আল্লাহর কাছে সে কেঁদেছে সে কোনো মাজারের কাছে যে একাঁদে নাই সে কোন পীরের কাছে কান্না করে নাই সে খোলা ময়দানে চিৎকার দিয়ে কেঁদেছেন কার কাছে তিনি যখন বলতেছিলেন ও মোহাম্মদ রব তিনি যখন বলতেছেন ও আকাশের রব তিনি যখন বলতেছেন ও জমিনের রব আমার কাছে মনে যেন তার প্রত্যেকটা চিৎকার আর চলে হয়েছে গেছে সুতরাং আপনি কাউকে পছন্দ করেন না তাকে নিয়ে আপনি কথা বলার কোনো অধিকার এবার আসেন গিয়াস উদ্দিন তাহির ব্যাপার আমার অভিযোগ না সেও তো কিছু কাজ করে করে না কয়দিন আগে দেখছি সেও কোথায় যেন সাহায্য দিতেছে আপনার ভালো কাজের প্রশংসা আমি একশো বার করবো তবে আল্লাহ কোরআনে তোমরা বিচ্ছিন্ন হইও হইও না না পরস্পরে কি সুতরাং আমরা ফতুয়াবাজি কাদা সুরাসুরি বন্ধ আমরা একে অপরের ভাই আল্লাহ কোরআনে সুরাতুল হুজরাতে বলেছেন একজন মোমেন আরেকজন মোমেনের কি ভাই ভাইরে আপনি এক পীরের মুরিদ আমি আরেক পীরের মুড়িদ সমস্যা কি আপনি এক টুপি মাথায় দেন আমি আরেকটা পড়ি সমস্যাটা কি আপনি রফিয়াদান করেন আমি একবার আমি করি তিনবার আপনি করেন তিনবার আমি করি একবার সমস্যাটা কোথায় সমস্যা তো কোথাও নাই রব কয়জন রব রবের বেলা কবরের প্রশ্নগুলোর বেলা আমরা এই তিন জায়গায় সবাই এক আসি না নাই আমাদের রবকে আল্লাহ আমাদের সবার রব আল্লাহ আমাদের সবার নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আর আমাদের সবার ধর্ম কি পার্থক্যটা কোথায় পার্থক্য হলো কিছু কিছু জায়গা আমি এটার একটা ছোট্ট ব্যাখ্যা দিয়ে দিই আপনি ঢাকায় যাবেন আমিও ঢাকা যাব এখন আমার মন চাইছে আমি ঢাকা যাব আমি সিলেট রোডে ঢুকছি ঢুকে ব্রাহ্মণবাড়িয়া পার হইয়া বামে যাইয়া একেবারে বৈরব দিয়া নরসিংদী দিয়া গাজীপুর দিয়া যাইয়া ঢাকা উঠছি আপনি ঢাকা গেছেন কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ডাইরেক্ট এদিক দিয়ে যাত্রা যাত্রাবাড়ি দিয়ে ঢুকছেন আবার আরেকজন লোক ঢাকা গেছে উনি আবার কাশপুরে যায় কয় না আমি বামে যাব না যাত্রাবাড়িতে অনেক জ্যাম থাকে আমি ভিতর দিয়ে কাঞ্চন দিয়ে চলে যাব কিন্তু গন্তব্য কয়টা কথা বলে তো বাইরে তো গালাগালি ঠেলা ঠেলির দরকারটা কি ডাক্কা দাকির দরকারটা কি আমি বিশ্বাস করি কেউ জাহান নামে যাওয়ার জন্য ধর্মকর্ম করে না সবাই জান্নাতে যেতে চায় নিজেদের মধ্যে গালাগালি না করে বরং নিজেকে আয়নার সামনে দাঁড়া করাইয়া নিজেদের ভুলভান্তিগুলা খুঁজে সংশোধন করা এটাই মোমেনের